নির্বাচনের সময় সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা থাকার কথা বলা হচ্ছে, সেই দাবিটা আসলে সেনাবাহিনীর পক্ষ থেকে কতটুকু যুক্তিযুক্ত মনে হয়? যে আসলে অতীতে আমরা কখনো দেখিনি যে সেনাবাহিনীকে নির্বাচনের সময় অন্ততপক্ষে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল, এবার কেন তারা সেই দাবি তুলছে?
জি জি, ধন্যবাদ আপনাকে। দেখুন, তার আগে একটা বিষয়ে একটু ক্লিয়ার করে দিই।
জি
এই যে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার পরে অনেক রাজনৈতিক দল মানে অনুশোচনা করছেন যে কেন করলাম, মুছে ফেলার চেষ্টা, এই ধরনের আজ পর্যন্ত আমি কোনো দলের বক্তব্য দেখিনি। শুধু জামাতের সেক্রেটারি জেনারেল একবার বলেছেন যে এটার যদি আইনি ভিত্তি বা লিগাল ফ্রেমওয়ার্ক
জামাত ইসলাম।
জি
আমরা না দেখি তাহলে আমরা কিন্তু এখান থেকে স্বাক্ষর প্রত্যাহারের একটা ঘোষণা তিনি দিয়েছিলেন। তবে আজকে তাদের আইনজীবী যিনি জুলাই জাতীয় সনদে আপনার ওই জাতীয় ঐক্যমত্য কমিশনে প্রতিনিধিত্ব করেছেন অ্যাডভোকেট শিশির মুনির, তিনি আজকে স্পষ্ট করেছেন যে এই জুলাই জাতীয় সনদ যদি বাস্তবায়ন হয় তারপরেও এর আঙ্গিকে আগামী নির্বাচন হবে না। তার বেশ কয়েকটা লিগাল পয়েন্ট তিনি তুলে ধরেছেন মিডিয়ার সামনে।
জি
যেমন ধরেন কেয়ারটেকার গভর্নমেন্ট তো এই জুলাই সনদের একটা অন্যতম প্রস্তাবনা। এখন আপনি যদি এই জুলাই জাতীয় সনদ অনুযায়ী আগামী জাতীয় নির্বাচন কন্ডাক্ট করতে চান তাহলে আগামী নির্বাচনটা কেয়ারটেকার অনুযায়ী হতে হবে। আর এই কেয়ারটেকার অনুযায়ী যখনই করতে যাবেন তখন কিন্তু আরও জটিলতা তৈরি হবে। তো এরকম নানাবিধ বিষয় আছে, তিনি সবগুলো তুলে ধরেছেন আজকে মিডিয়ার সামনে। তো এই জন্য আমি বলছি যে এই যে ওখান থেকে ফিরে আসা বা তারা আসলে এখন অনুশোচনা করছেন, হাই হাই করছেন, কেন স্বাক্ষর করলাম, এগুলো একবারে অবান্তর, এরকম কেউই করছে না। বরং প্রত্যেকটি রাজনৈতিক দল জেনে বুঝে সুচিন্তিতভাবে ওই জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছেন। বরঞ্চ এখানে এনসিপি জামাত ইসলামকে নিয়ে একটা বড় ধরনের গেম খেলার চেষ্টা করেছিলেন, যে গেমের ভিতরের ষড়যন্ত্র জামাত ইসলাম বুঝতে পেরে বরং এনসিপিকে কট খাইয়ে দিয়েছেন। মানে এটা আমি আসলে নেতিবাচক অর্থেই বললাম, মানে এনসিপি চেয়েছিল জামাতও এই অনুষ্ঠানে যাবে না, আর জামাত যদি না যায় এনসিপিও না যায় তাহলে অনুষ্ঠান হবে না, আর এটার কোনো আসলে ওই রকম প্রাসঙ্গিকতা থাকবে না। তো এনসিপি ওই জামাত ইসলাম যখন বুঝতে পেরেছে আর এরা তো আমাদেরকে নিয়ে আরেক খেলা শুরু করেছে, আরেক গেম শুরু করেছে, তারা কিন্তু তাদের পাতানো ফাঁদে পা দেয় নাই। জামাত ইসলাম ওখানে গিয়েছে, হাস্যোজ্জ্বলভাবে ছবি তুলেছেন, স্বাক্ষরও করেছেন, প্রত্যেকটা দল, আমরাও করেছি। তো সুতরাং এই জুলাই জাতীয় সনদের ইমপ্লিমেন্টেশন নিয়ে কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। আমাদের জায়গা থেকেও আমরা বেশ কিছু ধরেন যে আমরা এই সরকারকে বলেছি, কমিশনকেও বলেছি যে আমাদের জায়গা থেকে কি কি আসলে অভিযোগ এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে।
জি
তো সুতরাং তারপরেও দেশ ও জাতির বৃহত্তর কল্যাণে আমরা মনে করি এটা স্বাক্ষর করতে হবে এবং এটাকে আসলে একটা ধরেন যে রূপরেখার মধ্যে নিয়ে আসতে হবে, নাহলে আগামীতে জনগণের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো না। এই জন্য কিন্তু করা। এবার আসেন, এই যে আগামী জাতীয় নির্বাচনে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনী চেয়েছেন, এটা কেন চাইলেন? এটা চাওয়ার পেছনে কারণটা কি? চাওয়ার পেছনে কারণ তো এই সরকার। এই যে দেখেন, এই 1.5 বছরের সরকার বাংলাদেশের আইন শৃঙ্খলার কত পার্সেন্ট আসলে উন্নতি করতে পেরেছেন? একবারেই না। বরঞ্চ আমরা দেখি এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি আসলে ওই যে খাতনাবাড়ি অনুষ্ঠান, ওই যে বিয়েবাড়ি অনুষ্ঠানে যেভাবে মানে হাস্যোজ্জ্বল করে মজা মাস্তি করে আর কি, ঠিক এভাবেই বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে সাংবাদিকদের জিজ্ঞেস করে, পুলিশের ওই যে অফিসারদের জিজ্ঞেস করে খেয়েছেন কিনা, নাস্তা করেছেন কিনা, কী খেয়েছেন ইত্যাদি। যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব ছিল তার একটা হুঙ্কারে টেকনাফ থেকে তেঁতুলিয়া কেঁপে উঠবে, অপরাধী সন্ত্রাসী এরা তার একটা বক্তব্যে একটা কথাই ভয়ে তটস্থ থাকবে। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে একটা কিছু আছে এটাকে মনেই করে না। তো এই 1-1.5 বছরে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি নাই, তা আগামী জাতীয় নির্বাচনে এই পুলিশকে আপনি ডিপ্লয়েড করবেন, এই প্রশাসনকে করবেন, এদের মাধ্যমে কিসের আপনি ওই অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেবেন?
জি, মানে মানে আপনি
সেই জায়গা থেকে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার চেয়েছে, এবং আমি তো এখানেও আসলে আশঙ্কিত যে আসলে সেনাবাহিনীকে আপনি সেই পাওয়ার দেওয়ার পরেও একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন আসলে আগামীতে জনগণকে উপহার দিতে পারবে কিনা সরকার, আমরা যথেষ্ট সন্দিহান। কেন? কারণটা দেখেন, 2007 সালে 1/11 সরকার আসার পরে তখনও কিন্তু সেনাবাহিনী মাঠে ছিল এবং আইন শৃঙ্খলার মূল দায়িত্বে তারাই ছিল। তখন আমরা দেখেছি, তখন আমরা অনেকটাই, তখন সম্ভবত আমরা হাই স্কুলের একবারে ক্লাস 9-10-এ পড়ি। ওই টাইমে সেনাবাহিনীর মানে গাড়ির খালি হুইসেলটা শুনলে মানুষের মনে করেন যে অবস্থা একবার নাস্তানাবুদ হয়ে যেত।
তার মানে গণ অধিকার পরিষদ চাইছে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নির্বাচনের সময়।
না, না দিলে তো উপায় নাই, না দিলে উপায় নেই তো।
জি
ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন উপহার তারা দিতে পারবে না, সুতরাং এটা লাগবেই নানান কারণে।
জি ফারুক, জি ফারুক হাসান।
তবে এখানে এটাও এই জন্য বললাম যে সেনাবাহিনীকে শুধু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলেই হবে না, সেনাবাহিনীকে সত্যিকার অর্থে ফাংশনাল বাহিনী হিসাবে যাতে তারা মাঠে থাকে এবং কাজ করে, সেটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এখনও তো সেনাবাহিনীর হাতে পাওয়ার আছে, পাওয়ার থাকা সত্ত্বেও আজকে তাদের দেখলে মানুষ ভয় পায় না। কেন ভয় পায় না? অপরাধীরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু একটা আশঙ্কার জায়গা। এই জন্য আমি বলছি যে পাওয়ার শুধু দিলেই হবে না, উইথ পাওয়ার এবং তাদের ফাংশনালভাবে মাঠে রাখতে হবে, যাতে করে আমরা একটা অবাধ, free and fair and credible নির্বাচন জনগণকে উপহার দিতে পারি।